ওই যে আমাকে মেহমান আয়া বসছে, সব মেহমান।
এই যে সেমাইটা
আমি সব কিছু রেডি করে নিছি, আম নিছি, মিষ্টি নিছি, শ্যামাই নিছি। গোশটা এখন রান্না করা হয়ে গেছে গোশটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে সকালবেলা রান্নাঘর থেকে। আজকে কারা আসতেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন দেখা, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আর ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন আর আমার সঙ্গে থাকবেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কম নেই, ওই দাদাই দে, উপরটা দিলে আর
কোথায় না একটু নিচা করে
ধর, পরে বন্ধ করে সব কাটায়।
এখন ধুন্দুল কাটতে বসি। এগুলো মা আমার জন্য ধুন্দুল পাঠাইছে বাবার বাড়ির। বাবা হইলো ধুন্দুল চাষ করছে, তো মারে বলছিলাম দোন লাগবো না, তাও দিয়ে দিছে। তো দিয়ে লাভই হয়েছে, লস হয় নাই। মেহমান যেহেতু আসতেছে ধুন্দুলটা আর কিনে নিতে হবে না। এখানে ধুন্দুলের দাম আছে, আমাদের ওখানে ছয় টাকা কেজি ধুন্দুল, আর এখানে হলো আট টাকা কেজি। তো আমার ডালটা অলরেডি হয়ে আসতেছে।
এই যে মেহমান আসবে এই কারণে সময়, এই যে দেখতেই পাচ্ছেন একদম ঘির মতোই হয়ে গেছে, উপরে তেল বাইসে হচ্ছে। আমি এখন এগুলো জাল উচ্চ করে ধরতেছি, অনেক গরম, ঠান্ডা করে দিই। দিছি, এগুলো নিচে পড়ে আছে, কারণ যা আছে ঘরে তা দিয়ে আমি এই যে সেমাইটা ভালোভাবে সাজাই নিয়েছি। দুইটা বল ভিজেছি, একটা বল ভালোভাবে সাজাই নিয়েছি, দেখতেই পাইতেছেন।
লাস্ট সেমাই দুধে ভিজানো। টাকা লাগে প্রচুর মাটি, ঘরে উঠাইলে মাটি দিয়ে ভরে যায়। তো ঘরটা ঝাড়ুতে অনেক সময় লাগবে, এত সময় তো আর ভিডিও ধরা সম্ভব না। তো আমি পুরোপুরি ঘরটা গুছিয়ে
এই যে দেখতে পাচ্ছেন কাঠফুল পাতুরিটা হয়ে গেছে। ভাজছি, প্রথমে ভাজতে এলো পাতুরি করলাম। তো মোবাইলটা কাছে ছিল না, তার জন্য আমি ভিডিও করতে পারি নাই। ওই যে আমাকে মেহমান আয়া বসছে, সব মেহমান।
রাস্তায় কম করতে করতে নাই জামিয়ে জামিয়ে
কে আছে তো সবাই বমি করছে, কে জামিয়া বমি করছে। মাইকো কেমন আছেন মাই?
জামিয়া দেখা
এই কি হয়েছে গাছটি তুই কান্দস কে?
দেও আমি নিবা লাগছে তে মুই দেখা না মুই হাফ প্যান্ট পরা
কেরা হাফ প্যান্ট পরা আমার কুলায় থাক দে মুগায় ওই সাথী রে আরাফাত।
খাই বনে বনে সব করালো নরক
ও মশা খাই বেশি এর লেগা, সবার মুখে রুচি বেশি।
রুচি ঠেলায় তাই কুলায় না বুঝলি।
তো হ্যাঁ মুসা থুয়ে দে।
না না যান
এই যাবে কেমন আছেন আপা?
ভালো আব্বা।
যা গজা রাখে গজা। হ্যাঁ এই দেখেন বোনের পেয়ে খুশি হয়ে গেছে পুরা। ইস মেয়ের তো সরম পাইতেছে। ইস কারে পাইছো আপু রে? আপু কো? কোন যে আপু কো?
এই যে
আপু কো?
কাঁচার গাড়ি গাড়ি বিরাইছে নেমে যাবো আপু করতে যাম আপু
আবার তো যাইবা, আবার তাই চাও, জুতা খুলবা না?
ওই জায়গায় তুমি কই যাও? দেশে যাইবা? কয় না, আমি বাইতে যাই, দেশে যাই।
এই যে আমার বোনের আয়া বসে, হ্যাঁ আপুরে হ্যাঁ পাইছে আর আমার বোনকে আমি পেয়ে গেছি। দেখেন তোমার আপুরে পাইছাও? আপু কো? আরাফাত
সাইয়ে বসে
টান হয়েছে, হ্যাঁ টান হয়েছে, মেয়ের শরম পাইতাছে।
পাইয়া গেছে। তোর বোন রাবিয়া।
আবার
আমার বোন রাবি, এই যে আমার বোন, এই রে আমার বোন, আর কোনোটাই না।
হ্যাঁ
এটা খুলে এখন আমি সেমাইটা বাইরে নিতেছি। আমি সবকিছু রেডি করে নিছি, আম নিছি, মিষ্টি নিছি, সেমাই নিছি, শরবত নিছি এখানে। তো এখন সবাই আমরা খাইতে দিচ্ছি। আয় রে বাবা, কি হলো রে? কি হইলো?
এই যে এই যে মিষ্টি খাবি, মিষ্টি
নাও ও দে
আড্ডা আছে, নাতি আড্ডা আছে।
এই যে
হ্যালো
দুই হাতে দুই লইছে।
নাও, ওটা খাও।
নাও খাও,
আবার খান, শরবত খান।
একটা খা।
এই কি খাস আরাফা?
মিষ্টি মিষ্টি লয়ে যা, মিষ্টি মিষ্টি আমরা কেউ খাম না।
কি খাস? কে মিষ্টি আছে তো, ওরা খাইব না।
মিষ্টি আমি খাই না, আমি খাই না মিষ্টি।
কেউ মিষ্টি খানা।
কেউ মিষ্টি খায় না?
খালি খাওয়ানোর মধ্যে ওরা
আমি সাদাটা।
এই যে ফাতেমা বোনের বিয়াতে যে কটা মিষ্টি সব দিয়ে দিছে মানুষ,
দিবে দিবে,
আরাফাত নষ্ট করো না, তুমি খাইবা?
তুমি তো দেখছোই, করে কেউ খাইনি আমরা।
এই মিষ্টি খাইয়া লাও।
আচ্ছা নাম নাম আর নাম।
এই মিষ্টি সোনি জামাই দিছে, সোনি শ্বশুর বাড়ির এলাকার।
এই যে হয় নষ্ট বানাই নেবেন, খাইও না নেই।
এই যে পিরাম কিন্তু যেটা নিসা ওইটা খাইয়া লাও, এই যেটা নিসা ওটা খাইয়া লাও, খাইতালে আরো দিন।
ওই যে কামড়ে কামড়ে দিয়ে ওই যে আইসক্রিম খায়,
ক্যামেরুন।
এই কেউ যায় না,
ওই কোনায় যায় বয়ে রইছে।
কেউ যায় না।
এই যে দেখতে পাচ্ছেন এখন হলো মুরগির গোশটা চুলাই দিছি কষানোর জন্য। তো দেখতে অসাধারণ লাগতেছে, তো কষানোর পরে আরো অসাধারণ লাগবে দেখতে। আলুগুলি দিয়ে দিব। খারাপ খারাপ পরে কর পরে গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আমি দোনোটা হাঁড়িতে হলো গোশ বাইরে নিচে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু কালারটা অনেক সাধারণ লাগতেছে, অনেক ভালো লাগতেছে।